হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? তো আজকের মতো আপনাদের মাঝে ভিডিও ফুটেজ নিয়ে চলে আসলাম আমাদের সে দামুড়হুদা বাজারে ফারুক ভাইয়ের দোকানে চলে আইছি। তো আমার ফোনটি গ্লাস পেপার মারিতেছি, আর হলো তার পাশাপাশি পেছনে এসে কভারের আমি একটা পিক বসাবো, ঠিক আছে? তো এসে দেখছি দেখা মিলিয়ে গেল আমাদের সে মিঠুন ভাই, একসময় টিকটক সেলিব্রিটি ছিল, তাই সম্রাট ভাই নিয়ে খুব টুইট করতো, ঠিক আছে? এই যে মিঠুন, মিঠুন ভাই কি অবস্থা?
ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো। তো অনেকদিন পর মিঠুন ভাইয়ের সাথে দেখা। মিঠুন ভাই খুব কাজে বিজি থাকেন, দেখতে পাচ্ছেন মুখের ত্বক একদম কালো হয়ে গেছে, ঠিক আছে? তো ফারুক ভাই আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
তো ফারুক ভাই এখন কাজে ব্যস্ত, দেখতে পাচ্ছেন আমার কাজেই ব্যস্ত। তো দেখতে পাচ্ছেন এটা হলো ফারুক ভাইয়ের দোকান। তো সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফারুক ভাইয়ের দোকানে এখানে ফোনের কভার, তারপর হচ্ছে গ্লাস পেপার, তারপর পেছনে স্টিকার মারানো যায় নিজের ফটো দিয়ে দিয়ে এখানে সব রকম কাজ করা যায়। এখানে যা ফোনের যাবতীয় জিনিস লাগে তো আপনারা নিতে পারেন আমাদের বাস স্ট্যান্ডে। তো সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফারুক ভাই আমার কাজে ব্যস্ত, এখন ফোনের সেই আমার যে ছবিটি পেছনে বসাবো স্টিকারের মাধ্যমে ছবিটি প্রিন্ট করে বের করলো। এটা হলো মেশিন, এই মেশিনটির দামই হচ্ছে তিরিশ হাজার টাকা শুধু প্রিন্ট করার জন্য। তো আমি একটা গ্লাস পেপার মেরিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন একদম দামুড়হুদা বাস স্ট্যান্ড ফারুক ভাইয়ের সেই দোকান ফারুক টেলিকম। তো এখানে চলে আসতে পারেন আপনারা ফোনের যাবতীয় জিনিস যেসব দরকার প্রয়োজন। দেখতে পাচ্ছেন আমি আর ভাইপো চলে আইছি অলরেডি, তারা দাঁড়িয়ে আছে। তো ফারুক ভাই আমার পিকটি প্রিন্ট করে বের করে মোবাইলে মেরে দিল। আর দোকানের লোকেশন এটা দেখতে পাচ্ছেন। তো ইসমাইল ভাবে হাসছে সে আমাদের মিঠুন ভাই। তো এইখানে সেই মেশিনটি দেখতে পাচ্ছেন কি সুন্দর করে প্রিন্ট করে আমার ছবিটি বের করে দিল। তারপর ছবিটি আমার ফোনের পিছনের দিকে সুন্দরভাবে লেগে দিবে। তো দেখতে পাচ্ছেন কিভাবে প্রিন্ট করে আমার ছবিটি বের করে নিয়ে এখন আমাদের ফারুক ভাই আমার ফোনের পিছনের দিকে লেগে দিবে। তো ছবিটা খুব সুন্দর হয়েছে। এই সব ছবি যদি আপনি মারতে চান পেছনে স্টিকার হিসেবে ছবিটি একটু হাই কোয়ালিটিভাবে তুলে নেবেন ভালো মানের ফোন দিয়ে, কিংবা ডিএসএল ক্যামেরা হলে আরও ভালো হয়। তো এই ছবিটা আমার ডিএসএল ক্যামেরা দিয়ে উঠাইছিল, তো আমি দিয়ে দিলাম ফারুক ভাইয়ের কাছে, বলছে ছবিটা সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন ফারুক ভাই কি সুন্দরভাবে কাজ করে থাকছে। তো একটা সাদা ব্যাকপার্ট নিয়ে কভার যেটা বলে ওটা লেগে দিলে আরও ফোনটা পিছনে মানাবে বেশি, আর সেট হবে ভালো, ফোনটি ভেঙে যাওয়ার ভয় থাকবে না, পড়ে গেলে দেখা যাবে। তো ফারুক ভাই লেগে দিচ্ছে আমার ফোনটি, দেখতে পাচ্ছেন। তো এই ছবিটা আমার পছন্দ হলে গ্যালারির ভিতরে দিয়ে দিলাম। তো দামুড়হুদা বাজার চলে আসলাম, ভাইপোর জন্য একটা হাফ প্যান্ট নিলাম, এক জোড়া স্যান্ডেল নিলাম। এইবার দেখতে পাচ্ছেন খেলা শুরু, একদম মেশিনের ভিতরে দিয়ে দিল অ্যাডজাস্ট করানোর জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। তো আপনাদের মাঝে একটু বিনোদন দিয়ে দিলাম, অনেকদিন পর একটা ব্লগ ভিডিও। দেখতে পাচ্ছেন আমাদের এটা হলো ফারুক ভাইয়ের দোকান। তো আপনারা যদি চান তো আমার নাম করলে অনেক ডিসকাউন্ট করে দেবে, সমস্যা নাই। তো এই স্টিকার লাগাইতে মাত্র আড়াইশো টাকা লাগবে, ঠিক আছে? বাই।